নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 25 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 37 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় 11টা বেজে 7 মিনিট থেকে 11টা বেজে 55 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 1টা বেজে 1 মিনিট থেকে 2টো বেজে 32 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 26 মিনিট থেকে 6টা বেজে 57 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি স্বাভাবিক হবে। আজ আপনি এমন কিছু থেকে স্বস্তি পাবেন যা আপনার মনে অনেক দিন ধরে চলছে, যার কারণে আপনি বেশ স্বস্তি বোধ করবেন। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো ঝামেলা মিটিয়ে ফেলতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি কোনো শান্ত পরিবেশে ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই বিরতি আপনার জন্যে ভালো থাকবে। এই ধ্যান দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন। ব্যবসা চাকরি, আজ গাড়ি কেনার সম্ভাবনা তৈরি করা হচ্ছে। আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে যাচ্ছেন। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। আজ আপনি একটি চুক্তি সুরক্ষিত করার পরে আপনার বসের কাছ থেকে প্রশংসা পেতে চলেছেন। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন। তাই সবসময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন, এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো হওয়ার লক্ষণ রয়েছে। যোগব্যায়াম এবং আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ তৈরি হতে পারে। দিনভর চিন্তার পর আপনি শুতেও পারবেন না। আপনি তীব্র শব্দে টিভি দেখবেন না, বরং বই পড়বার চেষ্টা করুন। আপনার বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বলুন, তাহলেই আপনার বেশ ঘুম পাবে। আপনি খেয়াল রাখুন যে শোবার সময় আরাম হয়।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকারা একে অপরের পারিবারিক অনুভূতি বুঝতে পারবে। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আধ্যাত্মের দিকে আপনার চাহিদা বাড়বে। আজকে আপনার জানার ইচ্ছা হবে যে আপনি কোন দিকে এগোচ্ছেন। এই পথে অগ্রসর হয়ে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। এগিয়ে যান আর নিজের সমস্ত যোগ্যতাকে রেডিও করুন। ব্যবসা চাকরি, আজ আপনি একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো সমর্থন পাবেন। আজ খুচরো বিক্রেতা এবং দোকানদারদের জন্য একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালাবেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আজ হয়তো আপনি অপ্রত্যাশিতভাবে কোন চাকরির সুযোগ পেয়ে উচ্ছ্বাসিত। তবে বর্তমান চাকরি ছাড়ার আগে তার সুযোগ সুবিধেগুলি দেখে নিন এবং ভবিষ্যতে হয়তো আপনার বর্তমান চাকরি আপনার জন্য লাভদায়ক হতে পারে। যদি আপনি গাড়ির ডিলারশিপে জড়িত হন অথবা ট্রেড অটোমোবাইলসে, তাহলে আজকে আপনার আয় বাড়বে। আর্থিক লাভ হবার সংকেত রয়েছে। যারা অটো ট্রেডে কাজ করে তাদের জন্য স্বাস্থ্য, গরম থেকে নিজেকে রক্ষা করা জরুরি। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। খারাপ স্বপ্ন থেকে সাবধান হন। আপনি পুরোপুরি বিশ্রাম করবার চেষ্টা করুন আর চিন্তা করবেন না, যাতে ঠিকভাবে শুতে পারেন। আপনার চিন্তাও কাজ ভুলে বিশ্রামের প্রতি মন দিন। যদি কোন স্বপ্ন দেখেন তো ভুলে যান আর আবার শুয়ে পড়ুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সবাই আপনার নম্র স্বভাবের প্রশংসা করবে। আজ অভাবীকে খাদ্য সরবরাহ করা আপনার জন্য উপকারী হবে। আপনার এমন লোকদের থেকে দূরে থাকা উচিত যারা আপনার কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে চায়। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার মনোযোগ কারও প্রতি আকৃষ্ট হবে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা চাকরি, আজ অনেক কাজ হবে।
আপনি কর্মক্ষেত্রে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। ব্যবসার গুরুত্বপূর্ণ কাজগুলি আজ অন্যের হাতে ছেড়ে দেবেন না। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। শিক্ষার্থীরা ভালো কলেজে ভর্তি হতে পারে। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডাটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন। এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিক সিদ্ধান্তই নিলেন। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকে তো আজ আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। স্বাস্থ্য, আপনি শারীরিকভাবে সুস্থ বোধ করবেন। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের রাশি কিছুটা দুর্বল থাকবে। আপনার প্রিয়জনের কথার কারণে আপনি দুঃখ বোধ করতে পারেন। আজ আপনার সঙ্গীর সাথে আপনার ভবিষ্যৎ সম্পর্কে কথা বলুন। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো। বাড়ি থেকে বের হওয়ার সময় মিষ্টি কিছু খাওয়া আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। কম্পিউটার সংশ্লিষ্ট ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। আজ আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পর্কিত ভালো ফলাফল পেতে পারেন। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন, কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে। স্বাস্থ্য, যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের পর্যাপ্ত ঘুমানো উচিত, অন্যথায় তাদের মাথা ব্যথা হতে পারে। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। পরিবারের সবার উন্নতি দেখে আপনি অবশ্যই একে অপরের সুখে যোগ দেওয়ার চেষ্টা করবেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার গুরুতর কথা বলা দরকার। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন, আর এটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুরু শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের অনেক সুযোগ আসবে। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। অংশীদারিত্ব সম্পর্কিত ব্যবসায় কাজের নীতি বিবেচনা করা যেতে পারে। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রদের মন জয় করতে হবে। হোটেল ম্যানেজমেন্টের সাথে যুক্ত ছাত্ররা বড় চাকরির প্রস্তাব পেতে পারে। আপনি যদি সম্প্রতি কোনো প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি। আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি কোন মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আপনি চোখ কান খোলা রেখে কোন নতুন প্রস্তাব গ্রহণ করুন, দেখবেন সুযোগ আসতেই থাকছে। স্বাস্থ্য, শিশুদের ভালো অভ্যাস ও স্বাস্থ্যকর আচরণ শেখাতে দেরি করবেন না, সঠিক বিকাশ হবে। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন দিন যখন ভাগ্য আপনার পাশে থাকবে। বাড়ির বড়দের আশীর্বাদ আপনার জন্য জীবন রক্ষাকারী হিসাবে কাজ করবে। আজ নারীদের জন্য স্বস্তির দিন হবে। আজ আপনি আপনার স্ত্রীর সাথে বাড়িতে একটি সিনেমা দেখার পরিকল্পনা করবেন। আশানুরূপ প্রেম জীবনে অগ্রগতি হবে। আজ আপনার শুভ রং তোতা পাখি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারেন যেইটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন। এই জন্যে এর সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকুন। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। কোনো বেসরকারি চাকরিতে কোনো গুরুত্বপূর্ণ কর্তৃত্ব বা পদোন্নতি পেতে পারেন। আপনি একটি নতুন শহরে কিছু ভালো কাজের সুযোগ পেতে পারেন। আপনি আপনার চাকরি পাল্টাতে চান এবং বহুদিনের প্রচেষ্টা সত্ত্বেও কোন ফল হয়নি।
ঘাবড়াবেন না, হয়তো আপনার কোনো বন্ধু বা সহকর্মী এই সুযোগ নিয়ে আসবে। তাই সবটি দরজা খোলা রাখুন। যদি আপনি নিজের ব্যবসা করেন তো আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। নিজের চোখ কান খোলা রাখুন, কোনো অপ্রত্যাশিত লাভ হবে। যে কোন সুযোগের ফায়দা ওঠান। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা নিয়ন্ত্রণ করা জরুরি। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। পেটের রোগীদের আরাম হবে, আপনার নিজের রোগের ওষুধ পাবেন, কিন্তু খাবার দাবারের প্রতি নজর রাখুন। মশলাদার, তৈলাক্ত আর বেশি মিষ্টি খাওয়া বর্জন করুন। আপনি স্বচ্ছ আর পরিষ্কার পানীয় পান করুন যাতে আপনার কোন সমস্যা না হয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি কোনো ধার্মিক যাত্রায় যেতে পারেন, কারণ আজকাল আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে বেড়েছে। এর ফলে আপনি আনন্দ আর সন্তুষ্টি পাবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থেকে যাবে। আপনার ব্যবসায়িক কার্যকলাপকে আইনি সমস্যায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। বেকাররা আজ একটি খুব গুরুত্বপূর্ণ কল পেতে পারে। এই কলটি আপনার জন্য সবকিছু বদলে দিতে পারে। আজ আপনার চাকরিতে একের পর এক কাজ আপনাকে অর্পণ করা হতে পারে। সতর্ক থাকুন। যাদের চাকরি নেই তারা চাকরি পেতে পারেন। কেউ হয়তো আগের চাকরি থেকে বর্তমান চাকরিতে বেশি মাইনে পাবেন। রোজগেরে মহিলারা বোনাস পেতে পারেন। ছাত্রছাত্রীরা তাদের পরিশ্রম অনুযায়ী ফল পেতে পারেন। সমুদ্র বা জলে উদ্যোগে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটা খুব লাভজনক হবে। মুক্তই বলুন আর মাছি বলুন, সবই জলেই পাওয়া যায়। আর যারা এই ব্যবসা করে তারা লাভেই চলে। আসলে আজ গ্রহ আর তারা এদের পক্ষে রয়েছে। স্বাস্থ্য, আপনি আপনার দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন করতে পারেন। আপনার যদি মাইগ্রেনের ইতিহাস থাকে তাহলে দিনের শেষে আপনি মাথা ব্যথা বা মাইগ্রেন অনুভব করতে পারেন। আজ আপনার অসুখ থেকে আরাম পাবার সম্ভাবনা। আপনি খাবার ও জীবনযাত্রায় শুদ্ধতা রাখুন যাতে আপনার লাভ হয়। এতে আপনার পেটের আরাম পাবেন আর যে কোন বড় অসুখ থেকে বাঁচবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু মানুষ অনেক দিন পর ভালো অনুভব করবেন। আপনার ইতিবাচক আচরণ মানুষকে প্রভাবিত করবে। মহিলারা কিছু বিশেষ গৃহস্থালী সামগ্রী ক্রয় করতে পারেন। কিছুদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে যে ভুল বোঝাবুঝি চলছিল তা মিটে যাবে। প্রেমময় জীবনযাপনকারী মানুষের জন্য দিনটি স্বাভাবিক বলা যেতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনার নতুন চাকরি আপনাকে অনেক দায়িত্ব দেবে এবং আপনি আপনার প্রতিষ্ঠানের আশা পূরণ করার চেষ্টা করবেন। অফিসের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রাখুন, নইলে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনি আইন সংক্রান্ত কোনো কাজ করেন তো আজ খুব ব্যস্ত থাকবেন এবং আপনি এটা ভেবে খুশি থাকবেন যে আগে মামলা আপনার পক্ষেই ছিল। এটি আপনাকে অনেক বড় লোক বানাতে পারে। সমস্ত আগেকার মামলার ওপর জোর দিন, দেখবেন ফলাফল আপনার পক্ষেই যাচ্ছে। স্বাস্থ্য, এই সময় অ্যালার্জি সংক্রান্ত সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে, অন্যথায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনি কোন অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবার প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রায় পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। আপনি একে অপরের জন্য যে ভালোবাসা অনুভব করেন তা পুনরায় স্থাপন করুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি নিজের পথ প্রদর্শনের জন্যে নিজের আধ্যাত্মিক মান্যতার সাহায্য নেবেন। হতে পারে আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তির থেকে পরামর্শ নেবেন। এই ব্যক্তির পরামর্শকে আপনি ভরসা করতে পারেন। আপনি কোনো পবিত্র বা ধার্মিক স্থলে যেতেও পারেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ। গুরুত্বপূর্ণ, আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। ব্যবসা সংক্রান্ত নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য সময় অনুকূল। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন।
হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে। এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে। স্বাস্থ্য, কাশি, সর্দিজ্বরের মতো সমস্যা দেখা দিতে পারে, অসতর্ক হবেন না। আজ সেসব লোকের আরাম হবে যারা পেটের রোগে আক্রান্ত। আজ আপনি নিজের রোগের সমাধান পাবেন। আপনি খাবার প্রতি নজর রাখুন আর একে আপনার রোজকার জীবনের অঙ্গ বানান, যাতে ভবিষ্যতে আপনি এর দ্বারা লাভবান হতে পারেন আর তাড়াতাড়ি ঠিক হয়ে যান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার তারকারা উচ্চ হতে চলেছে। পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। কিছু ভুল মানুষের সাহচর্যে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সাবধান। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ব্যবসায় যত টাকা আয় করুন না কেন, আপনি অর্থ উপার্জন করবেন যা আপনাকে সন্তুষ্টি দেবে। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। যে সকল ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা লাভ করতে চায় তাদের জন্য দিনটি অনুকূল। কোন নতুন চাকরিতে যাওয়ার চিন্তাধারা আজ বাস্তবায়িত হতে পারে। এর ফলে আপনি বহুদিনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং নতুন কিছু করার আগ্রহ আপনার মধ্যে চেপে বসবে। উপস্থিত বুদ্ধি রাখুন যাতে এই নতুন চাকরি জীবনে আপনি সাফল্য পেতে পারেন। যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন, কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোন কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলবো, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে। স্বাস্থ্য, যারা ইতিমধ্যেই পেট সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের সমস্যা আরও বাড়তে পারে, সাবধান। যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ খ্যাতি ও সুনাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। অনর্থক আলোচনায় সময় নষ্ট করবেন না। আজ আপনি অনুভব করবেন যে আপনার সঙ্গী আপনাকে বুঝতে সক্ষম নয়। প্রেমের সম্পর্কে সময় নষ্ট না করে আপনার পরিবার এবং ব্যবসায় মনোযোগ দিন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করছ, তার সুফল সফলতার রূপে পাবে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি নতুন চাকরিতে যেতে পারেন। তবে সব সময় একটি কথা অবশ্যই মনে রাখবেন যে দূর থেকে ঘাস দেখতে যতটা সবুজ মনে হয় ততটা মোটেই নয়। আপনাকে এই নতুন প্রতিষ্ঠানের সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। আজ আপনার কাজের ক্ষেত্রে আর্থিক লাভ হতে পারে। যদি আপনি কোন চ্যারিটেবল প্রতিষ্ঠান চালান তো এরকম একটা কাজ ভাবুন যা আপনার কাজের পরিস্থিতিতে পরিবর্তন আনবে। আপনি কোন দান পাবেন যা টাকার অঙ্গে খুব বড় এবং এই পয়সাকে ভালো কাজে ব্যবহার করুন। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের বিষয় আপনাকে হাসপাতালে যেতে হতে পারে। আজ আপনার পেটের সমস্যা থেকে আরাম হবে, কিন্তু বার্গার, চিপস এসব খাবেন না, কেননা স্বাস্থ্যের প্রতি বেশি নজর দিতে হবে। ভালো খাবারই নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর নজর রাখুন। ভুল শব্দ ব্যবহার করবেন না, পরে আফসোস করতে হতে পারে। আপনার স্ত্রী তার দায়িত্ব ভালোভাবে পালন করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আপনার মন চাইছে সিনেমা দেখতে অথবা খেলতে, কিন্তু এইটা তো পড়াশোনার সময়। আজকে আপনার মন খুব বিচলিত থাকবে, কিন্তু আপনাকে নেতিবাচক থেকে মন সিরে পড়াশোনার দিকে মনোযোগ করতে হবে। ব্যবসা, চাকরি, আপনি আর্থিক লাভের অবস্থানে আছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। আপনার কর্মক্ষেত্রে আপনার অহংকে দূরে রেখে অন্যের পরামর্শে কাজ করতে হবে। আপনি যদি ক্রীড়াক্ষেত্রে থাকেন বা অ্যাথলিট হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। হয় আপনি কোন স্কলারশিপ পাবেন অথবা নতুন টিমে খেলার সুযোগ পাবেন। আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে এই সুযোগ গ্রহণ করুন। যারা বিল্ডিং নির্মাণ অথবা কনস্ট্রাকশন কাজের সঙ্গে যুক্ত তাদের আজ প্রচুর লাভ হবে। আসলে আপনার নিজের কাজে উপযুক্ত জ্ঞান থাকা দরকার, কেননা এটা আপনার উপর নির্ভর করে যে আপনি কোন কাজ কত ভালোভাবে করতে পারেন। কেননা আজকের ভালো আমদানি ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখতে পারবেন। স্বাস্থ্য, দীর্ঘ সময় এক জায়গায় বসে কাজ করলে শারীরিক অস্বস্তি হতে পারে। সাবধান, আজ শরীরে সমস্যা হতে পারে। খাবার সময় খেয়াল রাখুন। খাবার দাবার মুখ পরিচ্ছন্নতার সঙ্গে বানানো উচিত। যদি পেটের সমস্যায় ভোগেন তো আপনার বেশ অসুবিধা হবে।